কন্যা রাশির পুরুষ অথবা মহিলা যারা রয়েছেন, আকস্মিকভাবে জীবনে পরিবর্তন আসুক এই বিষয়টা একটু ভাবুক প্রকৃতির, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে দেখা গেছে কোনো বড় ধরনের কিছু আশা পূর্ণ না হলেও দিনের দিন ছোটোখাটো আশা সেগুলো পূর্ণ হয়ে থাকে। তাই আমরা যদি এক নজরে দৃষ্টি দিই এই আগস্ট মাস যে চলছে দু হাজার পঁচিশ সাল, এই মাসে যে কটা দিন আছে, তো এই দিনের মধ্যে কোন তারিখগুলো আপনাদের জীবনে ভালো কিছু নিয়ে আসতে পারে, আমরা দেখতে পাচ্ছি আপনাদের এই মুহূর্তে এই আগস্ট মাসে ক্রোধটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং যে কোনো কাজের ক্ষেত্রে সময় আপনাকে দিতে হবে, কারণ যে কোনো ক্ষেত্রে সময় না দিলে তার ফলাফল কিন্তু পুরোপুরি আপনি পাবেন না। যতই আপনি চেষ্টা করুন যে কালকেই আমি ফলাফল পাবো, সে বিষয়ে কিন্তু পাবেন না। তবে ছোটোখাটো কিছু আপনার মনের আশা সেগুলো পূর্ণ হতে পারে। আমরা দেখতে পাচ্ছি এই আগস্ট মাসে যদি পরবর্তী যে তারিখগুলি আছে সেগুলি যদি দৃষ্টি দিয়ে দেখা যায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি আট তারিখ এবং নয় তারিখ, এই দুই দিন কিন্তু আপনার মনের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে। আপনি যে কোনো কাজের মধ্যে রয়েছেন, আত্মবিশ্বাস তৈরি হবে এবং ছোটোখাটো কিছু আশা আপনাদের পূর্ণ হতে পারে। অর্থাৎ আপনি মধ্যে মনে হতে পারে যে কাজ নিয়ে আপনি অগ্রগতি রাখছেন সেটা কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছেন। এই দুটি দিন এইরকম মনের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে এবং আপনার কাজের মূল লক্ষ্য সেটা কিন্তু ঠিক দিকেই যাচ্ছে, আপনি অনুভব করতে পারবেন। এর পরবর্তী আমরা দেখব এই আগস্ট মাসের সতেরো তারিখে, এই দিনে আপনাদের নতুন যোগাযোগ আসতে পারে। আপনি দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা নিয়ে কিছু ভাবছিলেন বা কোনো কিছু আপনি সমস্যায় রয়েছেন, কারোর সহযোগিতা সাহায্য আপনি পেতে পারেন। তাই আমরা সতেরো তারিখ দিনটা ভালো হিসাবে ধরে নেব। এর পরবর্তী দিনটাকেও আমরা একই ধরনের বিষয় মেনে নিয়ে চলব, সেটি হলো আঠেরো তারিখ। সমস্যাবহুল অনেক কাজগুলি আপনারা সমাধান করতে পারবেন। মনের মধ্যে নতুন উদ্দীপনা আপনাদের তৈরি হবে, কারণ কিছু আপনারা পাচ্ছেন, যোগাযোগ হচ্ছে, আবার মনের মধ্যে আশার সঞ্চার হচ্ছে। এরকম অনুভূতির মধ্যে আমরা দেখতে পাবো। যেহেতু পূর্বেই বললাম কন্যা রাশি ছোট ছোট আশাগুলো কিন্তু পূর্ণ হয়ে থাকে, দীর্ঘমেয়াদী পূর্ণ না হলেও। এর পরবর্তী আমরা তারিখ দেখব, সেটি হলো কুড়ি তারিখ। এই আগস্ট মাসের কুড়ি তারিখ কি হতে পারে? মানসিক শান্তি, মানসিক স্বস্তি আপনারা অনেকটা পেতে পারেন। যাই হোক, বিষয়টা হলো এই রকম যে একটি কথা বলা বা মনের মধ্যে চিন্তাভাবনা, সেটা কিন্তু কুড়ি তারিখে আপনারা অনুভব করতে পারবেন। কিছু একটি হলো আপনি উপলব্ধি করতে পারবেন এই মাসেই, আগস্ট মাসে যে কটা তারিখ আছে পরবর্তীতে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব বাইশ তারিখে আপনার চিন্তাভাবনা বা আপনি যে গাইডলাইন নিয়ে চলছেন সেটা কিন্তু সঠিক হচ্ছে, সেই বিষয়টা আপনি অনুধাবন করতে পারবেন। কন্যা রাশি এই আগস্ট মাসে যে কটা তারিখ রয়েছে তার মধ্যে আমরা এটি উপলব্ধ করতে উপলব্ধি করতে পারছি। তবে পূর্বেই বললাম ক্রোধটাকে নিয়ন্ত্রণ রাখবেন। আপনি যে কর্মের মধ্যে সমস্যায় রয়েছেন সমস্যা সেই জায়গায় রাখবেন। সেই সমস্যা মনের মধ্যে চিন্তাভাবনা নিয়ে পরিবারের মধ্যে সিন ক্রিয়েট করবেন না, বিবাহিত জীবনে সিন ক্রিয়েট করবেন না। আর অবশ্যই আপনাকে সময় দিতে হবে।
কারণ একটি সময় না দিলে সেই কাজের পূর্ণ ফলাফল আপনি পাবেন না। খুব শর্টভাবে যদি আপনি ভাবেন সেটা কিন্তু হবে না। তবে এই আগস্ট মাসের যেটা যে কটা তারিখ সিলেক্ট করা হয়েছে কন্যা রাশি আপনাদের জন্য, এই দিনগুলি কিছুটা যে বিষয়গুলি আমি উপস্থাপন করলাম সেই বিষয়গুলি আপনি অনুভব করতে পারবেন। এবং পরবর্তী মাসভিত্তিক রাশিফলের জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।